বোকারো থার্মাল রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা কয়লা বোঝাই একটি মালবাহী ট্রেনের চোদ্দ নম্বর বগিতে আগুন লাগে। বগি থেকে ধোঁয়া উঠতে দেখে ট্রেনের গার্ড এ কে পান্ডে বিষয়টি স্টেশন ম্যানেজার শৈলেশ কুমারকে জানান। এরপর স্টেশন ম্যানেজার স্থানীয় সিআইএফএস ফায়ার ব্রিগেডকে খবর দেন। রেলওয়ে হাই টেনশন তারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার পর সিআইএসএফ ফায়ার ব্রিগেড দ্রুত আগুন নিভানোর কাজ শুরু করে এবং অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা যায়, মালবাহী ট্রেনটি পাত্রতু কলিয়ারি থেকে গোডার এপিজেজি প্ল্যান্টে কয়লা নিয়ে যাচ্ছিল। বোকারো থার্মাল স্টেশনে থামার পর বগি থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়, যার ফলে কয়লায় আগুন ধরে যায়। সময় মতো আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দমকল বিভাগের ইন্সপেক্টর জিতেন্দ্র শর্মা।